ওং ভূ ভুবস্বহা। আপনি কি কখনো ভেবে দেখেছেন এমন একটি মন্ত্র আছে যেটি প্রতিদিন মাত্র কয়েক মিনিট জপ করলেই মানুষের স্মৃতিশক্তি, বুদ্ধি এবং মন তিনটেই ধীরে ধীরে বদলে যেতে পারে? আমরা সারাদিন অনেক কিছুই শুনি, দেখি এবং পড়ি, কিন্তু বেশিরভাগ কথাই আমাদের মনে থাকে না। পরীক্ষার আগে পড়া ভুলে যাওয়া, নাম মনে না থাকা, মনোযোগ ধরে রাখতে না পারা, এগুলো আজ প্রায় সবারই সমস্যা। অথচ আমাদের প্রাচীন ঋষিরা এমন এক মহামন্ত্র দিয়ে গেছেন যা শুধু ঈশ্বরের আরাধনা নয়, বুদ্ধির শুদ্ধিকরণও করে। সেই মন্ত্রটি নাম হলো গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রকে বলা হয় বেদের মা, কারণ এটি মানুষের চিন্তাকে আলোকিত করে তোলে। গায়ত্রী মন্ত্র এমন একটি প্রার্থনা যেখানে আমরা ঈশ্বরের কাছে ধন নয়, শুদ্ধ বুদ্ধি চাই। আজকের এই ভিডিওটিতে আমরা জানব গায়ত্রী মন্ত্র আমাদের জীবনে ঠিক কি কি উপকারে আসে, কেন ছাত্র, গৃহস্থ, বৃদ্ধ সবাই এই মন্ত্র জপ করতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কথাগুলো আপনার মনে গভীর প্রভাব ফেলবে। গায়ত্রী মন্ত্র প্রথমে আমাদের মনকে শান্ত করে রাখে। শান্ত মনেই জন্ম নেয় শক্তিশালী স্মৃতিশক্তি। এই মন্ত্রের ধ্বনি মস্তিষ্কের ভেতরে ভালো কম্পন সৃষ্টি করে। নিয়মিত এই মন্ত্র জপ করলে চিন্তা করার ক্ষমতা বাড়ে, পড়াশোনায় মন বসে, অল্প সময়ে বেশি মনে থাকে। গায়ত্রী মন্ত্র মন থেকে ভয় ও সন্দেহ দূর করে, আত্মবিশ্বাস বাড়াতে শুরু করে। এই মন্ত্র মানসিক ক্লান্তি ও দুশ্চিন্তা কমায়। যারা রাতে ঠিকমতো ঘুমাতে পারেন না, তাদের মন ধীরে ধীরে স্থির হয়। গায়ত্রী মন্ত্র হৃদয়কে পবিত্র করে তোলে। পবিত্র হৃদয়েই ঈশ্বরের জ্ঞান প্রবেশ করে। শাস্ত্রে বলা হয়েছে, গায়ত্রী মন্ত্র জপ করলে পূর্বজন্মের পাপও ক্ষয় হয়ে যায়। এই মন্ত্র আমাদের খারাপ অভ্যাস থেকে দূরে রাখে, ক্রোধ, ঈর্ষা ও লোভ কমাতে শুরু করে। গায়ত্রী মন্ত্র জীবনের লক্ষ্য স্পষ্ট করে তোলে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়। ছাত্রদের জন্য এটি ব্রহ্মাস্ত্রের মতো কাজ করে। গৃহস্থদের জীবনে শান্তি ও স্থিতি আনে, বৃদ্ধদের মনে ভরসা ও প্রশান্তি দেয়। এই মন্ত্রের মাধ্যমে মানুষের নিজের ভিতরের আলোক অনুভব করতে শেখে।
তাই গায়ত্রী মন্ত্র শুধু জপ নয়, এটি একটি সাধনা। নিয়মিত সাধনাই জীবনে সত্যিকারের পরিবর্তন আনে। বন্ধুরা, গায়ত্রী মন্ত্র কোনো অলৌকিক গল্প নয়, এটি আমাদের হাজার বছরের পরীক্ষিত আধ্যাত্মিক বিজ্ঞান। প্রতিদিন যদি আপনি কয়েক মিনিট এই মন্ত্র জপ করেন, আপনার মন শান্ত হবে, স্মৃতিশক্তিও বাড়বে, ধীরে ধীরে জীবন আরো সুন্দর ও অর্থপূর্ণ হয়ে উঠবে। আজ থেকেই একটি ছোট্ট সংকল্প নিন, গায়ত্রী মন্ত্র নিয়মিত জপ করবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, প্রিয়জনদের সঙ্গে শেয়ারও করুন। ঈশ্বর আপনার বুদ্ধিকে আলোকিত করুক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। Gitanjali Gyan Dhara চ্যানেলটি আপনাদের জন্য আরও ভালো আধ্যাত্মিক ভিডিও নিয়ে আসছে। আপনারা ততদিন ঈশ্বরের সান্নিধ্যে থাকুন এবং গায়ত্রী মন্ত্র জপ করতে থাকুন। হরে কৃষ্ণ।
धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
ॐ भूर्भुवः स्वः
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
तत्सवितुर्वरेण्यं। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्।